শর্টকাটে রান্না করতে এসে আজকে বিপদেই পড়লাম, কি রান্না করতে আসলাম আর দেখেন কি রান্না করে ফেললাম, রেস্টুরেন্টেও ফেল। যাই হোক, রাঁধুনিরা মাঝে মধ্যে এমনই করে থাকে, চিন্তা করে রাখে একদিন আগে কি রান্না করবে, পরের দিনে সেটা চেঞ্জ করে ফেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ফ্রিজ থেকে এই মাংসটা বের করেছি যে এটা দিয়ে কোনো ডাল বা সবজি রান্না করে ফেলি বা আলু দিয়ে রান্না করে ফেলি, সাথে কোনো একটা তরকারি রান্না করব। এর মধ্যে মত চেঞ্জ করে ভাবলাম যে একটু চিকেন মাঞ্চুরিয়ান তৈরি করি, তারপরে মাংসটাকে এইভাবে ছোটো ছোটো করে কেটে এই তো হাঁড়ির মধ্যে নিয়েছি। তারপর এই চিকেনের মধ্যে কিন্তু আমি একটা ডিম ভেঙে দিয়েছি, তারপর আধা কাপ ময়দা দিলাম, এরপর হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা দিয়েছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া হাফ চামচ এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া দেওয়া হয়েছে। এরপর স্বাদ মতো হচ্ছে লবণ এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। তো সব উপকরণ কিন্তু দেওয়া হয়েছে। এখন খুব ভালো করে আমি এই তো মাখিয়ে নিয়েছি একটা স্প্যাচুলার সাহায্যে, চাইলে কিন্তু হাত দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে আমার রান্না। তো ওই যে বললাম মুরগির মাংসটা বের করে অনেকক্ষণ চিন্তা করছিলাম যে আজকে কী রান্না করব শর্টকাটে। তো এই হচ্ছে আমার শর্টকাটে রান্না। এখন এটা খুব ভালো করে তেলের মধ্যে ভাজবো, মানে চিকেন মাঞ্চুরিয়ান করব। আর আমি কিন্তু চিকেনটা একেবারে হাড় সয়ে নিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। মানে চিকেনের অর্ধেক অংশটা আমি হাড় সহ এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সবটা তো আর দেখা যায় একেবারে সলিড মাংস পাওয়া যায় না চিকেন থেকে। তো এখন আমি চিকেনগুলো পাশে চুলায় ভাজতে দিয়েছি, সময় লাগবে। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় 400 গ্রাম চাল একটু সেদ্ধ করে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে এবং লবণ দিয়ে শুধু সেদ্ধ করে নিয়েছি। অতিরিক্ত পানি দিলে কিন্তু এই চালটা একেবারে নরম হয়ে যাবে, তো পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু সেদ্ধটা করে নিয়েছি। তো সাধারণত দেখা যায় আমরা ফ্রাইড রাইস রান্না করলে চালটা আগে একটু বেশি করে পানির মধ্যে সেদ্ধ করে 90% সেদ্ধ করে তারপরে কিন্তু আমরা পানিটা ঝরিয়ে সেই চালটা দিয়ে রান্না করি। তো সেটা আর আমি আজকে করলাম না, এবার শুধু সেদ্ধ করেই নিয়েছি। তো এই যে দেখেন চিকেনগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এই চিকেনগুলো দিয়ে কিন্তু আমি চিকেন মাঞ্চুরিয়ান তৈরি করব। তো সেই জন্য এই হাঁড়ির মধ্যে বাকি তেলগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তারপর আদা কুচি এবং রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভাজার পরে টমেটো সস দিয়েছে আমি প্রায় আধা কাপেরও কম দেওয়া হয়েছে। এরপর সয়া সস দিয়েছে আমি প্রায় 1 টেবিল চামচ। এখন আমি এখানে গোলমরিচের গুঁড়া দিব। তো এই যে সসগুলো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি একটু খুব ভালো করে এর মধ্যে ভাজবো। তো এরপরে ভাবলাম একটু আমি এখানে মরিচের গুঁড়া দিই, মানে মরিচের গুঁড়া বলতে চিলি ফ্লেক্স যেটা আমরা বলি সেটা দিয়েছি, বা আপনারা শুকনো মরিচটাকে একটু আধা ভাঙ্গা করেও দিতে পারেন। তারপর কিছুক্ষণ সামান্য সময় সসটা একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে ক্যাপসিকাম এবং টমেটো দিয়ে দিয়েছি। আর কীভাবে কেটে নিয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। কিছুক্ষণ এর মধ্যে একটু ভাজার পরে, মানে এই সসের মধ্যে ভাজার পরে আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেনগুলোর কালার দেখে কিন্তু বুঝেছেন কীভাবে ভাজা হয়েছে, একটু লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি খুব ভালো করে। তো আমি এর মধ্যে চিকেনগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ কিন্তু সবগুলোর সঙ্গে একটুখানি ভেজে নিয়েছি। এরপর আমি এখানে একটু পানি দিলাম। আর এই যে চিকেন মাঞ্চুরিয়ানটা রান্না করছে, আমি একটু গ্রেভি রাখবো, তো সেই জন্য এখানে কিন্তু একটু পানি দেওয়া হয়েছে। যখন এক দুইটা বলক চলে আসছে, এখন আমি এই তো এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। তো কর্নফ্লাওয়ার আমি 2 টেবিল চামচ নিয়ে পানি দিয়ে খুব ভালো করে মিক্স করার পরে তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু হয়ে যাবে। এরপর আর খুব বেশি কিন্তু রান্না করা যাবে না বা রান্না করতে হবে না। তো কিছুক্ষণ চুলায় রাখার পরেই দেখবেন যে এর গ্রেভিটা কিন্তু একেবারে ঘন হয়ে গেছে। তারপরেই কিন্তু নামিয়ে ফেলবো। এই তো আমি কিন্তু এখন নামিয়ে ফেলেছি। তারপর এই চুলায় ভাবলাম ফ্রাইড রাইসটাও রান্না করে ফেলি। তো একটা ডিম দিয়েছি। ডিম দেওয়ার পরে আমি এটা খুব ভালো করে ঝুরা ঝুরা করে ফেলবো। তো ঝুরা করার পরে আমি এখানে হচ্ছে ক্যাপসিকাম এবং গাজর দিয়ে হচ্ছে আজকের ফ্রাইড রাইসটা রান্না করছি। তো প্রথমে আমি এই তো গাজর এবং হচ্ছে ক্যাপসিকামটা খুব ভালো করে কিন্তু ডিমের মধ্যে ভেজে নিয়েছি। খুব ভালো বলতে কিছুক্ষণ ভাজলেই হবে। এরপর লবণ দিয়েছি স্বাদ মতো, তারপরে হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখন আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এখানে রাইসগুলো দিয়ে দিচ্ছি। মানে পোলাওটা যে আমি ওইভাবে রান্না করে রেখেছি সেটা এখানে দিয়ে কিছুক্ষণ ভাজলেই কিন্তু ফ্রাইড রাইসটা হয়ে যাবে। চাইলে এখানে টমেটো সস, তারপরে সয়া সস এগুলো কিন্তু আরও অ্যাড করা যায়। তো আমি আর আজকে দিচ্ছি না। আপনারা হচ্ছে যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন চাইলে এভাবে রান্না করতে পারেন, আবার টমেটো সসও কিন্তু অ্যাড করতে পারেন। তো এই তো এরপর আমার রান্না শেষ। আজকে তার আসার আগে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। তো রাইসের বাবা আবার বাহির থেকে আসার পথে 2 দিন আগে বা একদিন আগে হয়তো লিচু অর্ডার করেছিল, তো সেটাই চলে আসছে। তো এবার মন মতো তেমন লিচু খেতেই পারিনি। মাঝখানে তো যখন ঝড় বৃষ্টি হলো তখন লিচু পাওয়া যায়নি, তার মাঝামাঝি একবার নিয়ে আসছে, তখন আবার পচা ছিল প্রত্যেকটা লিচু। আবার প্রথম যখন নিয়ে আসছে সেটা প্রচুর টক ছিল। তো এইভাবে এবার লিচুর সিজনে আর কি লিচু খাওয়া হয়েছে। মন মতো তেমন রাইসাও খেতে পারেনি, কেউ খেতে পারেনি। অবশেষে রাইসের বাবা এ তো অনলাইন থেকে রাজশাহীর লিচু আমাদের জন্য অর্ডার করেছে, তো সেটাই আসার পথে নিয়ে আসা হয়েছিল। তো যেহেতু অনেক লিচু আনা হয়েছে, একদিনে তো খেয়ে শেষ করা যাবে না। সবাইকে দেওয়ার পরে যা ছিল সবগুলোই তো বাটিতে করে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। দেখা যাবে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যাবে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো যাই হোক, এরপর লিচু আনার পরে ঘরের যে অবস্থা হয়েছিল সেগুলো সব গুছিয়ে পরিষ্কার করার পরে এখন আবার এই তো খাওয়া দাওয়ার পালা। তো আমি এই তো যে চিকেন মাঞ্চুরিয়ান রান্না করেছিলাম সেটা আর ফ্রাইড রাইস। আর এই হচ্ছে আমার আজকে শর্টকাটে রান্না। ভেবে রেখেছিলাম কি আর রান্না করে ফেললাম কি। আসলে আমরা গৃহিণীরা বা যারা আমরা সবসময় রান্না করি এরকমই, আগের দিন অনেক চিন্তা করে রাখি কি রান্না করব, তারপরের দিন আবার এরকম চেঞ্জ হয়। তবে এইভাবে যদি আমরা চিকেন মাঞ্চুরিয়ানটা রান্না করি, সাথে যদি একটু এরকম ফ্রাইড রাইস থাকে, তাহলে একবেলা কিন্তু এরকম করে রেস্টুরেন্টের মধ্যে আমরা খেতেই পারি, একেবারে কিন্তু মন্দ লাগে না। আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তা আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।